بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله، الله أكبر، لله الحمد. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সকলে পড়ি اللهم وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فلما تم من حمله صلى الله عليه وسلم شهرا على أشهر الأقوال الماوية توفي بالمدينة الشريفة المنورة المكرمة معجمة أبوه عبد الله، وكان قد استجاب بأخواله بني عدي من الطائفة النجارية، ومكث فيهم شهرا سكيما يعانون سقما شقوا. ولما تم من حمله صلى الله عليه وسلم على رجع 9 قمرية وعلى الزمان رضي الله صدى حضرت أمه ليلة مولده آسية ومريم رضي الله تعالى عنهما في نسوة من الحزيرة القدسية، وأخاذها المخاض ولدته النبي صلى الله عليه وسلم كالبدر المنير نور تلالا وسلا. صلى الله صلى الله عليه صلى الله على محمد صلى الله يا نبي سلام عليك يا رسول يا حبيب سلام عليك صلوات سيدي يا رسول الله طه ويا حبيب الله। নবীজি এতিম বলিয়া সকলে গেল ফালাইয়া, মা হালিমা হইল যে দয়া, লইলেন গো কোলে তুলিয়া। ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। জীবনে হবে কি দিদার ইয়া রাসূলুল্লাহ, মরণে পাব কি দেখা ইয়া হাবিবাল্লাহ। ও আমার দয়ার নবীজি, আমি কবরে থাকব একাকী, সেথা থাকবে না সাথী ও বাতি, চাইব শুধুই আপনাকে দেখি। ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। হাবিবি ইয়া রাসূল ইয়াসিন ওয়া ইয়া হাবিবাল্লাহ। খয়বারের মরু মাকামে নবীজি ঘুমাইলেন আলীর কোলে। নবীজির দোয়ার উসিলায় ডুবন্ত সূর্য যে পুনরায় উদিত হয়। ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত। يا ربي صل وسلم دائما أبدا على حبيبك خير خلق كلهم. বেজার মেরি দরুদ সালাম বরগুজিদা নবী পর আপনি মুদম। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সকলে পড়ি بلغ العلا، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
আয় পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন, আল্লাহ, পবিত্র জুমার দিনে জুমার সালাত আদায়ের পরে আপনার পবিত্র ঘরে বসে সূরাতুল ফাতিহা, ইখলাস, আপনার হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ ও সালাম, মিলাদ কিয়াম, কাসিদা পাঠ করে আমি পাপী নালায়েক গুনাহগার আপনার কতিপয় বান্দাদেরকে নিয়ে দুখানা হাত তুলে দিয়েছি গো আল্লাহ। গুনার দিকে না তাকিয়ে যেই নবীজিকে না বানাইলে তামাম জগৎ সৃষ্টি করতেন না, ওই নবীজির মুখ পানে তাকাইয়া নবীজির ওসিলায় আপনি আমাদের সকলকে মাফ করে দাও। আল্লাহ, আমরা সকলেই গুনাহগার, গুনাহের কালিমা পাপের বোঝা নিয়ে তুলেছি। আমরা আপনার দরজার ভিখারি গো আল্লাহ। দুনিয়ার ভিক্ষুক যদি এক দরজায় না পায়, অন্য দরজায় যাওয়ার সুযোগ আছে গো আল্লাহ। আমরা আপনার দরজার ভিখারি, আপনি যদি আমাদেরকে তাড়াইয়া দেন, কারো কাছে যাওয়ার সুযোগ নাই। গুনার দিকে না তাকিয়ে আপনার নাম রহিম রহমান গফুর ও গফফার, ওই নামের ওসিলায় আপনি আমাদের সকলকে মাফ করে দেন। আল্লাহ, আপনার কত দয়া আলোচনা করে শেষ করা যাবে না। জীবনে এমন এমন অপরাধ আছে গো, দুনিয়ার মানুষ জানেন, আপনি ভালো জানেন, জেনেও আপনি গোপন করে রেখেছেন দুনিয়ার সম্পর্ক ভালো রাখার জন্য। আল্লাহ, বাবার গোপন অপরাধ সন্তান জানে না, ওস্তাদের গোপন অপরাধ শিষ্য জানে না, স্ত্রীর গোপন অপরাধ স্বামী জানে না, স্বামীর গোপন অপরাধ স্ত্রী জানে না। যদি জানতো দুনিয়ার সম্পর্ক ঠিক থাকতো না। আল্লাহ, দুনিয়ার সামান্য সম্পর্ক ভালো রাখার জন্য এত বড় দয়া আপনি দেখাইতে পারলেন গো আল্লাহ। ওই হাসরের ময়দানে কোটি কোটি উম্মতের সামনে আমাদেরকে গুনাহগার বলে নাম ধরে ডাক দিয়ে লজ্জা দিবেন না আল্লাহ। ওরকম গোপনে গোপনে আমাদের জীবনের সমস্ত গুনাহ রাশিকে আপনি মাফ করে দেন। আল্লাহ, যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কে যেন আম্মাকে হারাইয়া পাগলের মতো খুঁজতেছে আল্লাহ। এ পৃথিবীতে মা নাই যার, অন্তরে হাজারো ব্যথা আছে তার। আল্লাহ, মায়ের মতো আপন আর কেউ হয় না, কোনোদিন হবেও না। একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা মায়ের কাছ থেকে পাওয়া যায় গো। সন্তান ভালোবাসে স্বার্থের জন্য, বিবি ভালোবাসে স্বার্থের জন্য, ভাই ভালোবাসে স্বার্থের জন্য, স্ত্রী ভালোবাসে স্বার্থের জন্য, একমাত্র মা সন্তানকে নিঃস্বার্থে ভালোবাসে গো। আল্লাহ, যাদের মা কবরে কান্দে, আপনি কবরে কান্দাইয়েন না। আমাদের মা আমাদেরকে ছোটবেলায় কাঁদতে দেয় না গো আল্লাহ। যদিও আমরা কান্না করেছি রে, হাজারো কাজ ফেলে দিয়ে মা বুকে জড়ায় কান্না বন্ধ করে দিয়েছি। আল্লাহ, অনেকের মা মসজিদের পাশে, পুকুরের পাড়ে, বাঁশ বাগানে, কলা বাগানে ঘুমে আছে গো। মায়ের কবরের পাশ দিয়ে হাঁটা যায়, কথা বলা যায় না। মাকে ডাক দিলে লাভ হবে কি, মা তো আর সাড়া দিবে না। অনেক যুবকেরা দোয়া চায়, হুজুর মা দুনিয়া থেকে বিদায় হয়েছে, আমাদের সন্তানগুলি যখন মাকে মা বলে ডাকে, আমাদেরও তো মায়ের কথা মনে পড়ে যায়, কিন্তু মাকে ডাক দিলে লাভ হবে কি, মা তো আর সাড়া দিবে না। আল্লাহ জানে না এই মজলিসে কে কে মাকে হারাইয়া আজকে পবিত্র জুমার দিনে মেরাজ মসজিদে বসে দোকানে হাত তুলে দিয়েছে। আপনি আর দেরি না করে তাদের কবরগুলোকে জান্নাতের টুকরো বানান। আল্লাহ জানেন এই মজলিসে কার আব্বা নাই, কে যেন বাবার চেহারা দেখে না, কত বছর যেন হয়ে গেল বাবার মুখখানা দেখে না। আল্লাহ, বাবা হচ্ছে বট গাছের মতো, রোদ্রের প্রখর তাপে বট গাছের নিচে যেমন বসা যায়, বাবা যদি বৃদ্ধ থাকে, বিছনায় পড়ে থাকে, বাবার পাশে গিয়ে সন্তানগুলি বসতে পারে। যাদের আব্বা নাই, আল্লাহ মনে বড় ব্যথা রে, যারা বাবাকে স্মরণ করে করে হাত তুলে দিয়েছে, আল্লাহ মেহেরবানি করে তাদের বাপজানদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানা দেন। আপনার রাসূল বলেছেন, এতিমদের দোয়া কবুল হয়ে যায়। আকাশের নিচে জমিনের উপরে ওই ব্যক্তির মতো চির এতিম আর কেউ নাই যার মা নাই বাবা নাই। আপনি কুদরতি নজরে তাকান, এরকম কোন কোন এতিম আজকে হাত তুলে দিয়েছে। এমন এতিম সন্তান থাকতে পারে যে হাত দিয়ে মা বাবাকে কবরে শোয়ে দিয়েছে রে, ওই হাতগুলি আজকে আবার আপনার শাহী দরবারে তুলে দিয়েছে। ওই হাতগুলির দিকে নজর করে করে তাদের আব্বা আম্মার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ আমাদের যাদের মা বাবা জীবিত আছে, আল্লাহ আপনি হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন, রোগ বেমার থেকে শেফা আজেলা কামেলা নসিব করে দেন। আমাদের দাদা যান, দাদি যান, নানা নানি, জোরের ভাই, আদরের বোন, কলিজার টুকরা সন্তান, শ্বশুর শাশুড়ি, ওস্তাদ মুরব্বী, আহল আওলাদ বা ইমান যেখানে কবর আছে, আল্লাহ আপনি সকলকে মাফ করে দেন। আল্লাহ সাহেব দাওয়াত যাকে কেন্দ্র করে আমাদের দোয়ার আয়োজন, আল্লাহ আল্লাহ এই প্রতিষ্ঠানের আল্লাহ প্রতিষ্ঠাতা, আল্লাহ প্রতিষ্ঠাতার স্ত্রী আমাদের নানি যান আল্লাহ মসজিদের পাশে শায়িত আছেন। আল্লাহ নানি জানে অনেক সন্তানেরা আজকে হাত তুলেছে, আল্লাহ ছেলে মেয়েদের হাতের উসিলায় নানি জানকে আপনি মাফ করে দেন। আল্লাহ নানা জান হাত তুলেছেন বিবির জন্য, স্বামীর দোয়ার উসিলায় আল্লাহ নানি জানকে আপনি মাফ করে দেন। আল্লাহ কবরখানাকে জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহ তার কবরের ভিতরে আল্লাহ আপনি জান্নাতি বিছানা বিছায় দেন, দেহের মধ্যে জান্নাতি পোশাক পরায় দেন। আল্লাহ তার কবরকে জান্নাতের নাজ নেয়ামত দিয়ে ভরপুর করে দেন।
আল্লাহ নানি জানের বড় বোন দুনিয়া থেকে বিদায় হয়েছেন, তাকেও মাফ করে দেন, জান্নাতের মেহমান হিসেবে আপনি কবুল করে নেন আল্লাহ। নানি জানের আব্বা আম্মা থেকে শুরু করে আপনজন বংশবলীর মধ্যে যে যেখানে ইমান নিয়ে কবরে শোয়া, আল্লাহ সকলকে মাফ করে দেন। আল্লাহ নানা জানের আব্বা আম্মা থেকে শুরু করে আপনজন বংশবলীর মধ্যে যে যেখানে কবর শায়িত আছেন, আল্লাহ সকলকে মাফ করে দেন। আল্লাহ রুহুল আমিন সাহেবের কবরখানাকে জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহ আরশাদুল ইসলামের কবরখানাকে জান্নাতের টুকরা বানায় দেন। অত্র মহল্লায় যে যেখানে ইমান নিয়ে কবরে শোয়া, আল্লাহ আপনি সকলকে মাফ করে দেন। আল্লাহ নানা জানকে নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ নানা জানকে নেক হায়াত দারাজ করে দেন। রোগ বিমার থেকে শেফা আজেলা কামেলা নসিব করে দেন। আল্লাহ চেয়ারম্যান স্যারের কলিজার টুকরা বড় সন্তানকে শেফা আজেলা কামেলা নসিব করে দেন। আল্লাহ চেয়ারম্যান সহ আল্লাহ তার সকল ভাই বোনদেরকে নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনি নাজাত দিয়ে দেন। আল্লাহ খাস করে আল্লাহ পবিত্র জুমার সালাতের পরে আজকে যারা মিলাদ ও দোয়ায় শরীক হয়েছে, আল্লাহ সকলকে আপনি মাফ করে দেন। সকলের উপর আপনার খাস রহমত বরকত নাজিল করে দেন। আল্লাহ আপনি আল্লাহ, আমি আল্লাহ আপনার তাদেরকে আপনার জিম্মায় ছেড়ে দিলাম আল্লাহ, আমি নিজেও আপনার জিম্মায় সোপর্দ হয়ে গেলাম। আল্লাহ আপনি আমাদেরকে আপনার রহমতের চাদর দিয়ে আবৃত করে রাখেন আল্লাহ। আল্লাহ এক মুহূর্ত আমাদেরকে আমাদের নিজেদের উপরে ছেড়ে দিয়েন না, আমরা ধ্বংস হয়ে যাব, ক্ষতিগ্রস্ত হয়ে যাব আল্লাহ। আপনার কাছে পানা চাই, ভিক্ষা চাই গো আল্লাহ, আপনার রহমতের চাদর দিয়ে আমাদেরকে ঢেকে রাখেন আল্লাহ। আল্লাহ মহল্লাবাসীর উপর আপনার খাস রহমত নাজিল করে দেন আল্লাহ। আল্লাহ আমার বিবি সহ আল্লাহ অনেকের স্ত্রী অসুস্থ, আল্লাহ খাস করে আল্লাহ হাফেজ সাহেবের স্ত্রী অসুস্থ, আল্লাহ পরিপূর্ণ শেফা আজেলা কামেলা নসিব করে দেন আল্লাহ। আল্লাহ আপনার শাহী দরবারে ফরিয়াদ, আখেরি ফরিয়াদ আল্লাহ। আল্লাহ কোন দিন জানি মৃত্যুর ডাক এসে যায় জানি না আল্লাহ, যেদিন মৃত্যু হবে রে ইমান আমল সুন্দর করে দিয়ে আল্লাহ। আল্লাহ পরিপূর্ণ ইমানদার না বানায় কবরের বাসিন্দা বানায়। মদিনা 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 বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে। যার সিনায় সৃষ্টি হলাম সে তো সোনার মদিনা, নবীজির দেখা না মিলাইয়া কবর দেশে নিন না। আল্লাহ মৃত্যুর সময় যখন হবে, আজরাইল যখন চলে আসবে, আমাদের নূর নবীজিকে আমাদের সামনে হাজির করে দিন। আমরা যেন হুজুরের নুরানি চেহারা মোবারক দেখে দেখে বিদায় বেলায় সকলেই যেন এই কালিমা জবানে পাঠ করতে পারি, কালিমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।